গত কয়েকদিনের আন্দোলনে ভয়ঙ্কর রূপ নিয়েছে বাংলাদেশ। তারই মধ্যে সোমবার ইস্তফা দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা পদত্যাগ করার পর বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের কথা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সব মৃত্যুর বিচার হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। এরই মধ্যে প্রশ্ন উঠেছে, ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকারের পতনের পর কি পরিস্থিতি শান্ত হবে বাংলাদেশে? সোমবার শেখ হাসিনার পদত্যাগের পর যখন বাংলাদেশ জুড়ে আন্দোলনকারীদের উল্লাস চলছে, তখনই এক পাঁচতারা হোটেলে লাগিয়ে দেওয়া হয় আগুন। ঝলসে মৃত্যু হয় অন্তত আঠারো জনের। বাংলাদেশের যশোরের জাবি ইন্টারন্যাশনাল হোটেলের ঘটনা। সোমবার বিকেল চারটে নাগাদ ওই হোটেলে আগুন লাগার খবর পাওয়া যায়। সোমবার বিকেলে দেখা যায় পাঁচতারা হোটেল দাউ দাউ করে জ্বলছে। সোমবার রাত পর্যন্ত জ্বলতে থাকে যশোরের চিত্রার মোড়ের অবস্থিত ওই চোদ্দ তলা হোটেল। ওই হোটেলে এক কর্তা জানিয়েছেন, রাত প্রায় এগারোটা পর্যন্ত অন্তত আঠারো জনের মৃত্যু হয়েছে ওই হোটেলে। আহত হয়েছেন বহু মানুষ। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।